ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. হে আল্লাহ, আজকে পবিত্র জোহরের নামাজ পড়ে ছাত্রদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুললাম। আল্লাহ, আপনি আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া লয়েন। হে আল্লাহ, যে আশা করিয়া, যে নিয়ত করিয়া আল্লাহ আজকে আপনার দরবারে হাত তুললাম, আপনি আমাদের দিলের নেক আশাকে আপনি পূরণ করিয়া লয়েন। হে আল্লাহ, সাহেবে দাওয়াত দোয়া চাইছেন হাজ্জাজ মিয়াকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করিয়া লয়েন। হে আল্লাহ, সাজ্জাজ মিয়াকে আপনি কবুল করিয়া লয়েন। হে আল্লাহ, সাজ্জাজ মিয়া আল্লাহ আপনার পাগল হয়ে গেছে মালিক, আপনাকে, আপনার ইবাদত করতেছে আল্লাহ, আপনার ভক্ত হয়ে গেছে আল্লাহ, আপনি তাকে কবুল ও মঞ্জুর করিয়া লয়েন। হে আল্লাহ, আপনার খাস গোলাম হিসাবে কবুল করিয়া লয়েন। হে আল্লাহ, যদি কোনো ভুল করিয়া থাকে, কোনো অন্যায় করিয়া থাকে, আল্লাহ আপনি মাফ করিয়া দিয়েন। হে আল্লাহ, তার পিতা সুন্দর মিয়াকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া লয়েন। হে আল্লাহ, জানি না কি আশা করিয়া, কি নিয়ত করিয়া আল্লাহ এতিম অসহায় বাচ্চাদের কাছে দোয়া চায়, আল্লাহ তাদের দিলের নেক আশা আপনি পূরণ করিয়া লয়েন। হে আল্লাহ, এতিম অসহায় বাচ্চাদেরকে কত ভালোবাসে, কত মহব্বত করে মালিক, এই ভালোবাসা মহব্বত আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত থাকার তৌফিক দান করিয়েন। হে আল্লাহ, বিশেষ করে সাহেবে দাওয়াত মালিক, আল্লাহ বিদেশের বাইরে থাকে, আল্লাহ বাইরে থাকে, আল্লাহ তাদের প্রবাসী জীবনকে আপনি ভালোভাবে রাখিয়েন। হে আল্লাহ, সকল প্রকার বিপদ আপদ থেকে আপনি হেফাজতে রাখিয়েন। হে আল্লাহ, তাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত বাড়াইয়া দিয়েন। হে আল্লাহ, তাদের কোম্পানি, ব্যবসা প্রতিষ্ঠান ভালোভাবে চলার তৌফিক দিয়া দিয়েন। হে আল্লাহ, আমাদের মসজিদ মাদ্রাসায় মালিক দান অনুদান করতেছে, আল্লাহ তাদের দান অনুদানকে আপনি কবুল করিয়া লইয়েন। হে আল্লাহ, যেই নিয়ত করিয়া, যে আশা করিয়া মালিক এই মসজিদ মাদ্রাসাকে মহব্বত করছে, দান করছে, আল্লাহ তাদের দিলের নেক আশা আপনি পূরণ করিয়া দিয়েন। হে আল্লাহ, সকল প্রকার বিপদ আপদ থেকে আপনি হেফাজতে রাখিয়েন। হে আল্লাহ, আসমানি বালা, জমিনি বালা থেকে আপনি হেফাজতে রাখিয়েন। হে আল্লাহ, বিশেষ করে ছাত্রদেরকে আল্লাহ ভিডিও কলে দেখছে, আন্টিকে, আঙ্কেলকে আপনি সুস্থতার মতো নেয়ামত দান করিয়েন। হে আল্লাহ, তাদের ছেলে সন্তানদেরকে আপনি নেককার ছেলে সন্তান, দিনদার ছেলে সন্তান হিসাবে আপনি কবুল করিয়া লইয়েন। হে আল্লাহ, জানি না কি আশা করিয়া, কি নিয়ত করিয়া এতিম অসহায় বাচ্চাদেরকে ভালোবাসছে, আল্লাহ তাদের দিলের নেক আশা আপনি পূরণ করিয়া লইয়েন। হে আল্লাহ, তাদের কোম্পানি, ব্যবসা প্রতিষ্ঠান, চাকরি বাকরি, ছেলে সন্তান, আল্লাহ সব কিছু আপনার কাছে সোপর্দ করলাম, আপনি সব কিছু আপনি হেফাজতে রাখিয়েন।
এ আল্লাহ, এতিম অসহায় গরিব বাচ্চাদের পাশে সব সময় থাকার তৌফিক দান করিয়েন। এ আল্লাহ, বিশেষ করে সুস্থতার মতো নেয়ামত দান করিয়েন। এ আল্লাহ, আপনি নেক হায়াত বাড়াইয়া দিয়েন। এ আল্লাহ, আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা থেকে আপনি হেফাজতে রাখিয়েন। এ আল্লাহ, বিশেষ করে আল্লাহ, সাজ্জাদ মিয়াকে আপনার খাস গোলাম হিসাবে কবুল করিয়া লইয়েন। এ আল্লাহ, সাজ্জাদ মিয়াকে আল্লাহ আপনার আরো পাগল বানায়া লইয়েন। এ আল্লাহ, আপনার আরো ওলি বানায়া লইয়েন। এ আল্লাহ, আপনার মারফতের নূরের বাতি জ্বালাইয়া দিয়েন। এ আল্লাহ মালিক, আপনার খাস গোলাম হিসাবে কবুল করিয়া লইয়েন। এ আল্লাহ, সুন্দর মিয়াকে আপনি কবুল করিয়া লইয়েন। এ আল্লাহ, সুন্দর মিয়াকে আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা থেকে হেফাজতে রাখিয়েন। এ আল্লাহ, তাদের পিতা মাতা আত্মীয় যারা অন্ধকার কবরে চলিয়া গেছে, সবার কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দিয়েন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।